আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি Abaya and Gown পান্থপথ শোরুম থেকে আজকে লাইভটা করছি। আশা করি আমাকে ঠিক মতো শোনা যাচ্ছে। আমার একটু ঠান্ডা লেগেছে, এ কারণে গলা বেশি আসলে শোনা যাওয়ার কথা না, আমি খুব ধীরে ধীরে কথা বলছি। আমাকে একটু জানাবেন যে আমাকে ঠিক মতো শোনা যাচ্ছে কিনা। আজকে আসলে চাইলেও অনেক বেশি জোরে জোরে কথা বলার সুযোগ নাই, কারণ আমার ভয়েসটা জাস্ট এতটুকুই, এর উপরে আমার ভয়েস আর যাচ্ছে না। তো আজকের লাইভের নতুন কালেকশন হচ্ছে কারচুপি কেপ আর বা Abaya. এগুলো হচ্ছে একদমই ফ্রি সাইজের। কারচুপি কাজটা আমার কাছে এটা অনেক ভালো লেগেছে। যাদের একটু ঘন কারচুপির কাজ পছন্দ তাদের হচ্ছে এই কেপগুলো অনেক ভালো লাগবে। এটা হচ্ছে দুবাই চুরি জর্জেট ম্যাটেরিয়ালে বানানো কারচুপি কাজের। আমি একটু আপনাকে ক্লোজ ভিউটা দেখাবো। এটা হচ্ছে একদমই ক্লোজ ভিউটা, আপনি যদি একটু খেয়াল করেন সুন্দর করে এটার কাজটা করা আছে। এটা হচ্ছে সালোয়ার কামিজ, শাড়ি, যে কোনো কিছুর সাথেই ভালো লাগবে। মিম, আমার কথা কি শোনা যাচ্ছে? আদৌ মাইক্রোফোন আছে, আশা করি আমার কথা শোনা যাবে।
হুম।
হয়তো একটু ধীরে শোনা যাচ্ছে, কারণ আমার গলাটাই বসে গেছে। মানে কালকে গলাটা চেঞ্জ হয়ে গিয়েছিল আর আজকে গলাটা একদম বসে গেছে। আমি চাইলেও খুব জোরে কথা বলতে পারছি না, তবে আলহামদুলিল্লাহ ভালো আছি। এমন না একদম বেডে পড়ে শুয়ে থাকতে হবে এরকম না, জাস্ট গলাটাতে সমস্যা, গলাটাতে একটু ব্যথা, কথা বলতে একটু সমস্যা হচ্ছে। এটার প্রাইস হচ্ছে বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো টাকা। এটা হচ্ছে বার্গেন্ডি কালারের ভিতরে আমরা কারচুপির কাজটা গোল্ডেন কালার দিয়ে করেছি। একদম এখান থেকে স্টার্ট করে কারচুপির কাজটা কিন্তু একদম নিচ পর্যন্ত আপনার থাকবে। যারা যারা নিতে চান আপনারা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। তিন হাজার দুইশো টাকা এটার প্রাইস পড়ছে। আমি ফার্স্টে চিন্তা করছিলাম এটার সাথে এই কালারেরই একটা হিজাব পরবো। আমাদের একদম সেম এই কালার হিজাবটা এখন আমাদের মানে পান্থপথ আউটলেটে নাই, অন্য আউটলেটে থাকতে পারে। পান্থপথে দেখলাম এই কালারটা আসলে নাই, এই কারণে আমি আসলে বেশি চিন্তা না করে গোল্ডেন কালার একটা হিজাব পরেছি। আপনি চাইলে এই কালার দিয়েও পরতে পারেন, গোল্ডেন কালার দিয়েও পরতে পারেন, যার যেটা ভালো লাগে তিনি সেটা দিয়ে পরবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে আমি একটা একদম বেসিক ব্ল্যাক কালার ইনার দিয়ে পরছি। আপনি চাইলে এটা সালোয়ার কামিজের সাথে পরতে পারবেন, শাড়ির সাথে পরতে পারবেন। আমাদের এই আবায়াগুলো কিন্তু আপু আমাদের বেশি সেল হয় একটা রিজনে, সেটা হচ্ছে সবাই সালোয়ার কামিজের সাথে পরে। যে কোনো সালোয়ার কামিজ পরে তার উপরে যদি এই আবায়াটা পরা যায় দেখতে অনেক সুন্দর লাগে। আর এটার কাজটা আমার কাছে অনেক ভালো লেগেছে। যাদের একটু ঘন কাজ ভালো লাগে তাদের মনে হয় এই আবায়াটা অনেক পছন্দ হবে। Non transparent Dubai cherry georgette ম্যাটেরিয়ালে এটা হচ্ছে গিয়ে বানানো হয়েছে। আমি একটু ক্লোজ দেখাবো যে কাজটা কিভাবে করা হয়েছে। এখানে একটা বাটন আছে, বাটনটা খুলেও আপনি পরতে পারবেন, বাটনটা লাগিয়েও পরতে পারবেন। এটার আমাদের টোটাল চারটা কালার আছে, চারটা কালারই অনেক সুন্দর। চারটা কালারই আমি আজকের এই লাইভে দেখিয়ে দিব। আর একটু পর ছবি আপলোড করব। মনে হয় না যে আমি সবগুলো ড্রেস পরে ছবি তুলতে পারবো, আমি ডলকে দিয়ে ছবি তুলে আপনাদের দেখিয়ে দিব ইনশাল্লাহ।
এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল হবে। অনেকেই মনে করে যে কারচুপি কাজ হয়তো অনেক বেশি ভারী হবে, তবে আমি একটা কথা সবসময় বলি, আমি যদি বলি যে একদমই ভারী না তাহলে ভুল হবে। এখানে এত সুন্দর করে এত ঘন করে একটা কাজ করা। হ্যাঁ, সাউন্ড কম। নাসিমা আক্তার আপু আসসালামু আলাইকুম। আসলে আমার ভয়েস ভয়েস অনেক লো, এ কারণে আজকে আসলে কথা আমি চাইলেও জোরে বলতে পারছি না। আপনারা একটু আপনাদের ফোনের ভলিউমটা বাড়িয়ে আমার কথাটা শুনবেন, কারণ আমার ভয়েস বসে গেছে, কণ্ঠটা আমার বসে গেছে। That's why আমার এই এই এর থেকে বেশি জোরে কথা আমি বলতে পারতেছি না। এক রুমে থেকে কাউকে ডাকলে সে শুনতে পাচ্ছে না, আমার গলা হচ্ছে এত এত আজকে আসলে অবস্থা খারাপ। সেকেন্ড যে কালারটা আমি দেখাবো, সেকেন্ড কালারটা হচ্ছে এটা। এটার প্রাইস হচ্ছে বত্রিশশো টাকা। দেখেন এটা হচ্ছে ব্রাউন কালার। সাজবাতি আপু সালাম জানিয়েছি, আপু কথা শোনা যায় না। ওয়ালাইকুম আসসালাম আপু, একদমই কি শোনা যায় না
শোনা যায়, আস্তে শোনা যাচ্ছে আর কি, ভলিউম বাড়াইলে শোনা যাবে।
আপু? আপনারা সবাই আপনাদের ফোনের ভলিউমটা একটু বাড়িয়ে আমার আজকের কথাগুলো শুনবেন, কারণ আমার ভয়েস আজকে বেশি বড় হচ্ছে না, মানে আমার কণ্ঠটা এতটুকুই আজকে, এজন্য আসলে খুব জোরে কথা বলতে পারছি না।
তুমি ভলিউম বললে।
এটাই আমার সর্বোচ্চ জোরে কথা বলা। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে বত্রিশশো টাকা। এটাও কিন্তু আমাদের স্টকে এখন আছে। আর এটা হচ্ছে একদম ব্রাউন কালার। আপনারা যদি এটা ভালো লাগে আপনারা কিন্তু এইটা চাইলে নিতে পারবেন। হ্যাঁ, ব্রাউন কালার, খুব সুন্দর একটা ব্রাউন কালার, স্টকে কিন্তু এখন এটাও আছে। ব্রাউন কালারের ভিতরে আমরা দুইটা কালার রাখছি। এই দুইটা কালার নিয়ে একটু কনফিউশন হতে পারে, এই কারণে আমি আগে ভাগে একটু দেখাই দিব। প্রাইস কত? বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো টাকা। দেখাই দিই, আবার যদি অনেকে শুনতে না পারে। এটা হচ্ছে তিন হাজার দুইশো টাকা, বত্রিশশো টাকা। একটু পর ছবি আপলোড করবো, সেখান থেকে দেখতে পারবেন। এটা আমরা ব্রাউনের ভিতরে আমরা দুইটা আনছি। একটা হচ্ছে এরকম ডিপি ডিপ কালারের একটা ব্রাউন, এটা অনেক ডিপটা, আর এটা হচ্ছে লাইটটা। দুইটা ব্রাউনই অনেক সুন্দর। এটা একটু কাইন্ড অফ কফির দিকেই গেছে। এই ব্রাউন কালারটাকে কাইন্ড অফ আপনি কফি কালারই বলতে পারেন। এটাও কিন্তু এখন স্টকে আছে। ত্রিশশো টাকা, তিন হাজার দুইশো টাকা এটার প্রাইস পড়ছে। ঠিক আছে, আমরা যারা নিতে চাচ্ছি আমরা স্ক্রিনশট নিব, নিয়ে পেজ ইনবক্স করবো। এগুলো চারটা কালার আমরা সুন্দর সুন্দর এনেছি। আরেকটা কালার আছে ব্ল্যাক, ব্ল্যাকটা তো অবশ্যই আনা হয়, ব্ল্যাকটাও আমি দেখাবো। এই হচ্ছে কাজটা, কাজটা অনেক সুন্দর। আমার কাছে এই কাজটা অনেক ভালো লেগেছে। যাদের একটু ঘন কাজ পছন্দ তারা আপুরা এটা কিন্তু নিতে পারবেন। লাস্ট যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারটাই ফার্স্টে পরতে চাইলাম, পরে আবার এই কালারটা কেন জানি আবার পরতে ইচ্ছা হলো দেখে। বার্গেন্ডি কালার অনেক ভালো লাগে তো, ব্ল্যাকটাও ভালো লাগে। গোল্ডেন আর ব্ল্যাকের কম্বিনেশন সবসময়ই হিট। আমাদের যতগুলো কেপ আমরা এনেছি গোল্ডেন এবং ব্ল্যাক কালারটা বেশি আমাদের সেল হয়। আপনারা যদি এটা পছন্দ করেন এটাও কিন্তু নিতে পারবেন আমাদের থেকে। প্রাইস পড়ছে এটার বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো টাকা। আমি ব্ল্যাকটা একটু আপনাদের পরে দেখাবো। সেদিন কোথা থেকে এটা লাইভ করলাম, পরে দেখাচ্ছিলাম বনানী থেকে। বনানী থেকে একটার উপর একটা পরে দেখাচ্ছিলাম, কোনো প্রবলেম হয় না।
হুম।
আবার ওই যে সেন্ট্রাল এসেছে, এই জন্য।
হ্যাঁ হইতে পারে। ব্ল্যাকটা আমি পরে দেখাই আপনার, সুন্দর আছে। আমার কথা একটু ধীরে শোনা গেলে আমি দুঃখিত, এটাই আমার আজকে সর্বোচ্চ ডেসিবেলে কথা বলা, এর উপরে আমার ভয়েস উঠতেছে না। আচ্ছা, আজকে আপনাদের সবার পরীক্ষা হয়ে যাবে কে কে কথা আমার শুনতে পাচ্ছেন, বুঝতে পারছেন। এইটা হচ্ছে আমাদের ব্ল্যাক কালারটা। আমি জানি ব্ল্যাক কালারটা পরলে অনেক সুন্দর লাগবে, আর ব্ল্যাকের সাথে গোল্ডেন কম্বিনেশনটাও সুন্দর লাগবে। সো ব্ল্যাকটা আবারও একটু আপনাদের জন্য পরে দেখাচ্ছি, এটা কিন্তু আপনার স্টকে আছে, যদি নিতে চান স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। এই হচ্ছে বত্রিশশো টাকা প্রাইসের আমাদের আরও একটা কেপ, ব্ল্যাক কালারটা অনেক সুন্দর, তিন হাজার দুইশো টাকা। আপনি যেহেতু এখানে অনেক কাজ, আমাদের কিন্তু পঁচিশশো টাকারও এরকম অনেক কারচুপি কেপ আছে, বাট এটার কাজটা দেখেন আপনি, একদম শোল্ডার থেকে কাজটা স্টার্ট হয়ে একদম নিচ পর্যন্ত কাজটা গেছে, শোল্ডার থেকে একদম নিচ পর্যন্ত কাজটা হওয়াতে এটা কিন্তু প্রাইসটা একটু দেখা যাচ্ছে যে পঁচিশশোর তুলনায় অবশ্যই তো বেশি হবে। আপনি যদি এটা উপর পোর্শন দিয়ে এইভাবে পরতে চান ইজিলি পরতে পারবেন আপনারা, যে কোনো সালোয়ার কামিজ শাড়ি যে কোনো কিছুর সাথে কিন্তু এটা অনেক ভালো লাগবে। আর ফ্রি সাইজের এটার বডি পোর্শনটা একদমই এরকম আপনি ফ্রি সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে? একদমই কিন্তু বডি পোর্শনটা ফ্রি সাইজে পেয়ে যাবেন, নন ট্রান্সপারেন্ট। আর এইটা কিন্তু যে কাউকে গিফট করার জন্য ভালো, যেহেতু সাইজের কোনো ঝামেলা নেই, এ কারণে গিফট করার জন্য অনেক ভালো। আমি আবারও এই দুইটা কালার একটু দেখাই দিব। এই দুইটা কালার কিন্তু আপুরা, এটা একটু মানে দুটাই ব্রাউন কালার বেসিক্যালি, কিন্তু এইটা একটু দেখেন ডিপ কালার আর এটা একটু লাইট কালার। আপনারা কনফিউজ হবেন না, দুইটা কালারই কিন্তু দুই রকম। একটু পর আমি ছবি আপলোড করব, সেখান থেকে দেখতে পারবেন। ইশরা জাহান নিপু আপু বলেছেন আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো। আমার একটু গলায় সমস্যার জন্য কথা শোনা যাচ্ছে না, কথা শোনা যায় না। লিজা আপু আসসালামু আলাইকুম আপু, খুবই দুঃখিত আজকে একদমই শোনা যাচ্ছে না। আমি তুমি একটু জোরে বিয়ে করো তো, আমি একটু আমার ভয়েসটা শুনে দেখি যে
না, শোনা যায়,
বলছি ওনারা যতক্ষণ ওপেন রাখে ততক্ষণ এখানে থাকলাম, না আমি চলে দাঁড়াবো।
কতটুকু শোনা যাচ্ছে। একদমই মানে এর বেশি জোরে কথা বলতে পারছি না, একটু ঠান্ডা লাগছে, এই কারণে একটু আস্তে কথা বলছি আজকে। আচ্ছা, এগুলো হচ্ছে বত্রিশশো টাকা করে প্রাইস পড়ছে।
তখন দেখলাম আমি আগেও দেখলাম ওনারা এখন দাঁড়াবো।
আমরা যারা নিতে চাই, আজকে এই চারটা কালেকশনই লঞ্চ করলাম।
এই না
শোনা যায়। আমার কোনো এমনি ভলিউমের সমস্যা এর জন্য, কিন্তু শোনা যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি বুঝতে পারার কথা।
ফুল ভলিউম দিলে শোনা যাবে। হ্যাঁ।
আমরা আমি আসলে লাইভটা না করে ভিডিও দিতে আপু কথা কম শোনা যায় নিপু বলেছে। হ্যাঁ দুঃখিত, আজকে হচ্ছে আমার একটু আমি একটু অসুস্থ, হালকা একটু গলাটা বসে গেছে, এই কারণে জোরে কথা বলতে পারছি না। প্রথমে ভাবলাম লাইভটা করব না, এমনি ভিডিও বা ছবি আপলোড দিব, পরে মনে হলো আচ্ছা একটু কিছুক্ষণের জন্য লাইভটা করি।
না, এটা না দেখবা, দেখে তারপর ডিসাইড করো না না।
এটার প্রাইস হচ্ছে বত্রিশশো টাকা। আমরা যারা নিতে চাচ্ছি আমরা স্ক্রিনশট নিয়ে পেজে কিন্তু ইনবক্স করে ফেলতে পারি। হ্যাঁ, আজকে আমি আর বেশি দূর আর লাইফটা টানবো না, যেহেতু আমি খুব জোরে কথা বলতে পারছি না, আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কষ্ট করে শুনে নেবেন।
না তো।
আর একটু পর ছবি আপলোড করব, সেখান থেকে তো আপনি আমার ড্রেসের ডিটেলস আপনি জেনে যেতে পারবেন। এই কেপগুলো প্রাইস বত্রিশশো টাকা করে। যাদের ভালো লাগছে আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব। এছাড়াও শোরুমে এসে আমরা শোরুম থেকে দেখে শুনে নিতে পারবো। প্রাইস তিন হাজার দুশো টাকা। এছাড়াও আরও বিভিন্ন প্রাইস রেঞ্জে আমাদের কাছে কিন্তু আপনি এইরকম কেপগুলো পাবেন, সো সেগুলো থেকে দেখে শুনে নিতে পারবেন। আমাদের তিনটা আউটলেট, একটা বনানী, একটা খিলগাঁও এবং একটা পান্থপথে। তিনটা আউটলেটের ডিটেলস আজকে লাইভের ক্যাপশনে মেনশন করা আছে, আপনারা সেখান থেকে দেখে শুনে চলে আসতে পারবেন আমাদের শোরুমে। এছাড়াও অনলাইনে কেনাকাটা করার জন্য আপনারা নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ পেজ ইনবক্স করবেন। অনেকে যেটা আমাদের কাছে কমপ্লেন করে যে আপু মেসেজের রিপ্লাই পাচ্ছি না, দেরি হচ্ছে, তাদের জন্য বলবো আপু একটু সময় দিতে হবে। আমাদের টিম মেম্বার আছে, মডারেটর আছে, তারা অবশ্যই রিপ্লাই করে দিবে, একটু সময় দিবে। সবাই ভালো থাকবেন। আজকে লাইভটা আর বেশি বড় করবো না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।